পারিনি। কত গান গেয়েছি, কত মালা গেঁথেছি, কিন্তু গলায় পরতে পারিনি। কত স্বপ্ন দেখেছি, কত ছবি এঁকেছি, কিন্তু কাউকে দেখাতে পারিনি। কত কবিতা লিখেছি, লিখেছি কত চিঠি, কিন্তু তোমাকেই লিখতে পারিনি। তোমাকে লিখতে গেলেই আমার লোহিত কণিকায় ঘটে যায় অনুরণন, শব্দে শব্দে ঘটে সাইক্লোন। শব্দগুলোকে শব্দগুলোকে যেই না কোনো মতে বন্দি করতে যাই, বর্ণমালা হয়ে যায় পগলা হরিণ। আমার আহ্বান অবললিয়ায় অপেক্ষা করে দিক বিদিক ছুটে বেড়ায়। তোমাকে লেখার হয়ে ওঠে না। আমি পারিনি, আমি কিছুই পারিনি।
অসংখ্য ধন্যবাদ আহমিনা ঋতুকে তার একক কাব্যগ্রন্থ থেকে কিছুই পারিনি কবিতাটি আমাদের নিবেদন করার জন্য। এটি আহমিনা ঋতুর প্রথম একক কাব্যগ্রন্থ। আশা রাখছি আগামী দু হাজার পঁচিশে অমর একুশে বইমেলায় তার দ্বিতীয় কাব্যগ্রন্থ আসবে। ইতিমধ্যে আমরা সাংগঠনিকভাবে সেটা ঘোষণাও দিয়েছি। তো আমার হাতে যে বইটি আছে আহমিনা ঋতুর রচিত একটি কবিতার খোঁজে, তো একটি কবিতার খোঁজে আমাদের নবীন লেখিকা আহমিনা ঋতু বের হয়েছে। জানি না সেই একটি কবিতা আমাদের আহমিনা ঋতু কবে পাবে, সে একটি কবিতার খোঁজ কি আজও সে পাবে? আমরা সে অপেক্ষায় আছি। ধন্যবাদ। এই রাত্রিকালীন বৃষ্টির আভা এবং আভাস মিলেই যে স্তব্ধ পরিবেশ, সেই পরিবেশের মধ্যেও আমাদের একটি সুন্দর কবিতা শোনানোর জন্য অনেক অনেক ভালোবাসা আহমিনা ঋতুর জন্য।
সকল।